বিহা ঘরে বিহা গীত মানেই মেয়া ছেলার মুহে ভালো শোনায়, তবে সেই ঘরে কেউ যদি বড় ক্ষেত্রতেই 20-25টি যতই লোক লাখ ঠুকবেন হিয়রি ঘরে লোকটি করে বাবা বিহনটা তোকে ছুঁই দে। তেসনে আমি আজ আখড়াটা উড়ালো গোটা ছোঁয়া হিসাবে, একর পরে ঠিকাটা কিন্তু ওরা করে। আর যেগুলা ডেরকা বঠি ওগুলা কনে ছুঁই জানো তো, এটাই আমরা রোজগারটা পাইরাই যাতি। সেই মাছ ধরতি না ঠাঙ্গে, আর বড় বড় গিলা ওরা যেগুলা ঝুড়ি করত পেছিয়া মতন ইহা বস্তায় সাজি সাজি লই যাথিন মার্কেট। আর ডেরকা পুঠি ইচলা যেগুলা গিরি রত সেইগুলা গোটি বক পের করত বক ওরা খাই লাগলে থিন কিনা লাই হুয়া আরো খাটিকে খাতা কিনা লাই সেই টেঙ্গে খত বোদাই করা না খাই কে টায়রে পাহলে আর কিনা দরকার বাঁধ ঢুকে হেতে খাই খাই হিসকাই গেলা সুন্দর ওরা পেট ভরে লাগলেন টেঁড় হয়ে গেলা। এই হতে হতে কিছুদিন বাদে 10টি যে বক রহলা ওরা আরো ডিম দেল ঠিক 6 পুতা হেলথিন 30-40টি হয়ে গেলা, বিরাট বড় ডাব হয়ে গেলে। এখন ঘুণা করতো আউ তো 10 বছরের জন্য ঠিকা লেলা এরকম 6 মাস 8 মাস বাদে আঠাং না ভাও সেই মানে বড় গিলা লেখথিন আর রোজে চুহান দেখে কিছু কিছু লেখথিন দেড়কা পুঁটি তো অনেক ইহা হবে করত গিরবে করত সেগুলা ওরা এলাবে করথিন। সেই বকে খাই খাই ওরা পেট সুন্দর চলে হেন, সুন্দর চলে হেন। তো তারপরে কিনা হলে কিছুদিন বাদে ওরা যখন 10 বছর শেষ হয়ে গেলেন তখন ঘুনায় আর মাছ ধরে লাগলে তিননি, ওরা তো আউ শেষ হয়ে গেলেন। তখন যে বক গিলা খাই হেলতিন ওগুলা কিন্তু টাইরে দাঁড়ায় দাঁড়ায় ভালো লাগলে তিন, আর ঘুনায় নাই তো খাতা কিনা কিছু মরে লাগলা, ভুকে কতদিন বাঁচতা সেই মরে লাগলা। তখন লোকে এরে বাপ বক গিলা ভরে চিকন চিকন রয়ে বাবু মরে হত কেসে। তো সেই বিছনা হয়ে যায় ডাক্তার এক জায়গায় চলি এলাক একেবারে তোরা গেলু স্বাস্থ্য কেন্দ্র এই বক গিলা কি করে মরছে ডাক্তার বাবু দেখলো কি রোগ হয়েছে, তোরাকে মনে হয় কত কোনো বিষাক্ত জিনিস খালা হাতনো কিনা কোষ খালে কি সব হয়ে কিনা একেবারে খাতা। ওরাকে সেই পেট ফাড়িকে দেখে না কিছু নাই, ওরা বাইরে হালে যেটা রিপোর্ট সেটা হলে নি বক গিলা ভুখে মর হোক। কই আচ্ছা তো 5টা এতে বড় বাঁধ হয়ে গেল ভুখে কেসে মরতা? তো না বাঁধ তো হয় পাশে, কিন্তু ওরা যে বাঁধে ঢুকে গেছে খিদ বিদায়কে খাতা সেটা ওরা ভুলি গেলা হয়। কেসে ভুললা না হয় যে ভুইনারা আঠাং টানত চুহানে মাছ ধরতিন তো বড় গিলা লেখতিন না ছোট গিলা গিরে থাকে সেই গিরল গিলা খাই খাই এরা মানে যেগুলাকে আর কিনা নিয়স ইহা হয়ে গেল হেন অস্কোপ হয়ে গেল হেন কোনের হওয়া যায়। এখন যখন ঘুনা জাল পড়লে গুটায় চলে গেলা বাধ্য হয়ে ওরা নিজে যে খাটিকে যে খায় হে গোটা ভুলি গেলা, নিজে করে ওরা যেটা পেশার কিনা যে বাঁধে ঢুকিকে খপ খপ খাতিন ওটা ভুলিয়ে গেলা।
তো সেই ঘুনা যখন চলে গেলা, বাধ্য হয়ে ওরা মরে লাগলা। তখন তাহলে তো এইরকম সবে বক মরতা কিনা করা হাতে। তখন বাহারলে যারা বাঁধে ঢুকি গেছে বক গিলাই খাতিন মাছ গোটা চার পাঁচে গানিকে ধরি দেলতিন, ও পাঁচটায় পাঁচটায় ধরি দেওয়া মাত্র সেই ওরা যাইকে বাঁধে ঢুকি দেলতিক আর খাই লাগলে তিন অন্য মাছ জিয়ত মাছ, তখন বাকি গিলা ওরা দেখি এরা ঝাঁপ দিয়ে দিলতিক। তো তেসনে হেলে আমরা সংস্কৃতিটাও কিন্তু ভুলি যাওয়া হলাই অন্য লোকের সংস্কৃতি। তো আজ আমরা আইলাই হো তো অমর বাবু কর বিহাই বিহা গীত গায়েলাই, যদি তোরা বিহা গীত नहीं জানি তো যখন আমরা কে দেখি के তোরা ও বকে যখন ঝাঁপ দেল দিক যেরকম গীত গায়েলাই শিখিয়া, এটাই নেহর করুন। তো যাই হোক, আমি আরেকটা গীতে পালিলে হোক, তারপর পরে মহিলা শিল্পী আইলা হাত এরা বহু গীত শুনবে। তো সেই সত্যি বিহা ঘরে বিহা গীত মানে মেয়া ছেলার মুহে ভালো শোনায়। তবে সেই ঘরে কেউ যদি বড় ক্ষেত্রতেই 20-25টি যত লোক লাগ ঠুকবেন হিয়রি ঘরে লোকটি করে বাবা বিহনটা তোকে ছুঁই দে, তেসনে আমি আজ আখড়াটা উড়ালো বেটা ছোঁয়া হিসাবে, একর পরে ঠিকাটা কিন্তু ওরা করে। তো আর একটা গীতে আমি আওয়া। আহা
এ পারে আমি বাগান,
আর এটা ভগিনাপুরে হইতো না কোনে? বাহ বাহ বাহ, সঠিক সময়ে পৌঁছলাল বাবু।
এ পারে হামে বাগান, ওহ পারে জামে গো, ওহ পারে জামে গো, মইধে মইধে খিরাই নদী কো, মইধে মইধে খিরাই নদী কো, এ পারে আমি বাগান, অহ পারে জামে গো, অহ পারে জামে গো, মইধে মইধে খিরাই নদী কো, মইধে মইধে খিরাই ধার। কে রাখবে দুধাকেরি ধার, কহি যে যাবে বেটা ধনী দরশন রে, ধনী দরশন রে, কে রাখে দুধাকেরি ধার, দে রাখিবে দুধাকেরি ধার। বাড়ি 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 দুধাকেরি ধার মাই গো, সধলে না শোধাই গো, সধলে না শোধাই গো, বুড়া কালে করব সুসার, বুড়া কালে দুধাকেরি ধার মাই গো, সধলে না শোধাই গো, সধলে না শোধাই গো, বুড়া কালে করব সুসার, বুড়া কালে করব সুসার, বুড়া কালে করব সুসার, বুড়া কালে করব সুসার।
জোহার। কই আমরা আখড়া চালাবো এটা। দাদাকে আমার বোঝাই সবাই। যাই হোক, একার পর।